আমরা রয়েছি এই মুহূর্তে পরশুরাম উপজেলার ৩ নং চিথলিয়া ইউনিয়নের কুন্ডের পার নাজির পাড়ের নাজির বাড়িটি রয়েছে, সে নাজির বাড়ির পাশে ওই পাশটা যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নোয়াপুর এবং নদীর পশ্চিম পাশটি সেটি হচ্ছে নাজির বাড়ি কুন্ডের পাড় শালধর ওয়ার্ড। তো এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, যে আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে নৌবাহিনীর একজন সদস্য সাইফুল ইসলাম আব্দুল আল হাসান সাইফুল, তিনি বন্ধুবান্ধব সহ এই মুহুরী নদীতে গোসল করতে নেমেছিলেন। তো এখানে গোসল করতে নেমেছিলেন তিনি আজকে শনিবার দুপুর আনুমানিক 2টা কি 2:30টার দিকে। তো এখানে গোসল করতে নেমে সাইফুল নিখোঁজ হয়ে যান। আমরা যেটি দেখতে পাচ্ছি এখানে, আমি যদি একটু জুম করে দেখাই, নদীর ওই পারে নোয়াপুর অংশে কিন্তু অনেক উৎসুক জনতা রয়েছে, তারা দেখছেন। আবার এইদিকে যদি আমি একটু জুম করে আপনাদেরকে দেখাতে যাই, যে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন মানুষ কিন্তু নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে। এতে বোঝা যাচ্ছে যে এখানে চর রয়েছে, সেই চরেই কিন্তু ওনারা দাঁড়িয়ে আছেন। কিন্তু এখান থেকে একটু দক্ষিণ পাশে আসলেই এই জায়গাটি যেটি আমি এখন দেখাচ্ছি, এই জায়গাটি কিন্তু প্রায় 25 ফিট গভীর রয়েছে। এখানেই কিন্তু সাইফুল নিখোঁজ হন। উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস রয়েছে, ডুবুরি, ওনারা কিন্তু সাইফুলকে উদ্ধার করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যেখানে এই যে লাইটটি যেখানে পড়েছে সেখানে কিন্তু ডুবুরি মানে তন্ন তন্ন করে খুঁজছে সাইফুলকে, নিখোঁজ সাইফুলকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, এই জায়গাটিতে ডুবুরি নেমেছেন, তিনি কিন্তু এই জায়গাটিতে সাইফুলকে তন্ন তন্ন করে খুঁজছেন এই এলাকাটিতে। রাতের বেলায় একটু, এই জন্য ভিডিওটা আপনার ক্লিয়ার আসতেছে না। স্থান পরিবর্তন করে ডুবুরিরা এই জায়গাটিতে এসেছেন। আমরা এখন দেখি এখানে ওনারা চেষ্টা করবেন, আসলে অন্য পাশ দিয়ে কিন্তু প্রায় আধা ঘন্টা 30 মিনিটের মতো ওনারা চেষ্টা করেছেন। আমরা একটু যদি যাই, একটু লাইটটা দাও তো, আমরা একটু দেখি এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু নদীর অংশে এই অংশটাতে কিন্তু পানি খুবই কম। এখানে চর, যেখানে মানুষ কিন্তু অনেক মানুষ নেমেছে। লাইটটা একটু ওইদিকে ফোকাস করেন। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু নদীর মাঝখানে আছে। আমরা যেটি দেখতে পাচ্ছি অনেক মানুষ নদীর মাঝখানে তারা দাঁড়িয়ে আছেন। ডুবুরির দল এই জায়গাটা থেকে ঠিক দক্ষিণ পাশে, কত সর্বোচ্চ 10 গজ দক্ষিণ পাশেই কিন্তু প্রায় 25 ফিট গভীর রয়েছে। সেই গভীরেই কিন্তু আপনার আব্দুল আল হাসান সাইফুল নিখোঁজ হন, নৌবাহিনীর সদস্য। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে এসেছে, খবর পেয়ে ছুটে এসেছেন দেখার জন্য। আপনারা দেখতে আমি যেটি দেখাচ্ছি, এই যে যারা দাঁড়িয়ে আছেন এখানে, যারা দর্শনার্থী এসেছেন, দেখার জন্য এসেছেন, যারা শোকাহত তারা কিন্তু এই যে নদীর মাঝখানে দাঁড়িয়ে আছেন, এটি কিন্তু নদীর মাঝখান। এই জায়গাটিতে হাঁটু পরিমাণ পানিও কিন্তু নেই, কিন্তু এখান থেকে একটু দক্ষিণ পাশে, এখান থেকে একটু দক্ষিণ পাশে গেলেই কিন্তু সেখানে প্রায় 25 ফিট গভীর, সেই গভীরেই কিন্তু সাইফুল, আব্দুল আল হাসান সাইফুল নৌবাহিনীর সদস্য, তিনি দুপুর আনুমানিক 3টা বাজে, 2:30, 2টা 30 মিনিটের সময় গোসল করতে নামেন। সেই গোসল করতে নেমে কিন্তু তিনি আর উঠতে পারেননি, তিনি তলিয়ে যান নিচের দিকে সেই গভীরতার মাঝে। এরপরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়, ফায়ার সার্ভিস এসে তাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। পরে চট্টগ্রাম থেকে ডুবুরি দলকে খবর দেওয়া হয়, ডুবুরি দল এসে এখান থেকে প্রায় দক্ষিণ পাশে প্রায় 30 মিনিটের মতো উদ্ধার কার্যক্রম চালান তারা, কিন্তু সেখানেও ডুবুরির দল ব্যর্থ হয়ে পরে এদিকে ফিরে আসেন। আমরা যদি একটু দেখি, একটু জুম করি, তাহলে এই জায়গাটাতে আপনার দেখেন এখানে কিন্তু মানুষজন যারা দাঁড়িয়ে আছেন, এটা কিন্তু নদীর মাঝখান, তারা কিন্তু নদীর মাঝখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু এখানে কোনো পানি নেই। আর এখান থেকে ঠিক 25, কত সর্বোচ্চ 10 গজ বা 15 গজ দক্ষিণেই কিন্তু প্রায় 25 ফিট গভীরে একটি আপনার গভীরতা রয়েছে পানির। সেখানেই কিন্তু সাইফুল ইসলাম গোসল করতে নেমে, সাইফুল গোসল করতে নেমে নিখোঁজ হন। তো আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু এখানে ভিড় করছে দেখার জন্য, আর উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আসলে রাতের বেলা ভিডিও একদম খুব অন্ধকার আসতেছে, তো আমি চেষ্টা করতেছি যতটুকু নেওয়ার ক্লিয়ার করে ওটা পুরা অংশটাই। তো আমরা ঘটনাস্থলে এসে যেটি জানতে পারি যে আজকে শনিবার দুপুর 2টা 30 মিনিট প্রায় আনুমানিক এই সময় নৌবাহিনীর সদস্য আব্দুল আল হাসান সাইফুল তিনি নদীতে গোসল করতে নামেন বন্ধু বান্ধবদের সাথে। তো গোসল করতে নেমে একজন দেখছেন যে সাইফুল তলিয়ে যাচ্ছে গভীরতার দিকে, পানির গভীরতায় সাইফুল তলিয়ে যাচ্ছে। সেখানে তার ফ্রেন্ড, তাকে যার যে বন্ধু ছিল সে হাত বাড়িয়েছিলেন সাইফুলকে ধরার জন্য, কিন্তু সে সৌভাগ্য হয়নি, সাইফুল তলিয়ে যায় গভীরে। এরপরেই খোঁজাখুঁজি শুরু হয়, স্থানীয়রা অনেক খোঁজাখুঁজি করেন, খোঁজাখুঁজির পরেও পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়, আর ফায়ার সার্ভিস এসে তাদের উদ্ধার তৎপরতা চালান। ফায়ার সার্ভিসও সাইফুলকে খুঁজে না পেয়ে পরে চট্টগ্রাম থেকে ডুবুরির দলকে খবর দেওয়া হয়। ডুবুরির দল এসে যেই স্থানটিতে সাইফুল নিখোঁজ হয়েছে সেখানে প্রায় 30 মিনিট তারা উদ্ধার কার্যক্রম চালান, সেখানেও ডুবুরির দল ব্যর্থ হয়, খুঁজে পাওয়া যায়নি সাইফুলকে। পরবর্তীতে তারা স্থান পরিবর্তন করে এসেছেন অন্য জায়গায়। দেখা যাক এখানে আমরা কিছু পাই কিনা, সাইফুলের কোনো সন্ধান এখানে পাওয়া যায় কিনা। দর্শক, দীর্ঘ 2 ঘন্টা উদ্ধার তৎপরতা চালানোর পর ফায়ার সার্ভিস এবং ডুবুরি দল মুহুরী নদীতে নিখোঁজ আব্দুল আল হাসান সাইফুলকে উদ্ধার করেছে। তো আমরা যেটি বুঝতে পেরেছি, সাইফুল আর আমাদের মাঝে নেই। প্রায় দীর্ঘ 2 ঘন্টা কিন্তু উদ্ধার তৎপরতা চালিয়েছে ফায়ার সার্ভিস এবং ডুবুরি দল। দীর্ঘ 2 ঘন্টা মুহুরী নদীতে উদ্ধার তৎপরতা চালানোর পর সাইফুলকে খুঁজে পাওয়া যায়। আমি যদি ঘটনার বিবরণ একটু আপনাদেরকে বলতে চাই, নিখোঁজ সাইফুল নৌবাহিনীর একজন কর্মরত সদস্য। তিনি ঈদের এক মাসের ছুটিতে ঈদে বাড়িতে এসেছিলেন। আর আজকে 20শে এপ্রিল শনিবার দুপুর আনুমানিক 1টা থেকে 2টার মধ্যে তিনি এই মুহুরী নদীতে গোসল করতে নেমেছিলেন। আর গোসল করতে নেমেই নিখোঁজ হয়ে যান সাইফুল। আমরা আসলে এখানে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা না থাকায় আমরা পুরোটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমরা যেটা ঘটনার বর্ণনা আপনাদেরকে জানাচ্ছি, তো সাইফুল ঈদের ছুটিতে এসেছিলেন, এক মাসের ছুটিতে। তো এই মুহুরী নদীতে তিনি গোসল করতে নেমে নিখোঁজ হয়ে যান। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, দুঃখজনক বিষয় যেটি, সেটি হচ্ছে যে এই নদীতে কোনো স্রোত নেই, কোনো বন্যা নেই, কিছু নেই। নদীর একাংশে আপনারা দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে কিছু লাইট জ্বলছে। এটা কিন্তু মানুষ, নদীর হাঁটু পরিমাণ পানি রয়েছে সেখানে, সেখান দিয়ে মানুষ কিন্তু পার হচ্ছে, নদীর ওই পারে যাচ্ছে। ডুবুরি দলরা কিন্তু নদীর ওই পারে যাচ্ছে। পশ্চিম পাড় থেকে নিখোঁজ হয়েছিলেন সাইফুল, কিন্তু নদীর পূর্ব পাশে জঙ্গলের ভিতরে, নদীর পাশে ধারে যে পানির সাথে যে জংলা থাকে, সে জংলার ভিতরে পাওয়া যায় সাইফুলকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর মাঝখান দিয়ে লাইট জ্বলতেছে। এখানে ডুবুরি দল এবং স্থানীয়রা নদীর ওই পারে যাচ্ছেন, পূর্ব পারে যাচ্ছেন। যেহেতু পূর্ব পারে সাইফুলকে পাওয়া গেছে, আমরা নদীর পশ্চিম পারে রয়েছি। তো বোঝাই যাচ্ছে সেখানে হাঁটু পরিমাণ পানি রয়েছে, কিন্তু যারা পার হচ্ছেন, যেখানে লাইট দেখতে পাচ্ছেন মিটিমিটি করে, সেই লাইটের দক্ষিণ পাশে যে অংশটিতে আপনারা আলো দেখতে পাচ্ছেন পানির মধ্যে, সেই জায়গাটি কিন্তু আপনার প্রায় 25 ফিট গভীর। এখানেই সাইফুল হারিয়ে যান। আর এখান থেকে সাইফুল হারিয়ে যাওয়ার পরে, নিখোঁজ হওয়ার পরে সাইফুলকে আর খুঁজে পাওয়া যায়নি। সারাদিন স্থানীয়রা অনেক উদ্ধার তৎপরতা চালান, খুঁজে না পেয়ে ফায়ার সার্ভিসকে তারা খবর দেন। ফায়ার সার্ভিস এসেও অনেক চেষ্টা চালান। পরবর্তীতে চট্টগ্রাম থেকে উদ্ধারকারী ডুবুরি দলকে খবর দেওয়া হয়। তারা 7টার আসেন, প্রায় 7টার দিকে আসেন, তারা এসে পৌঁছান। এখানে পৌঁছে তারা 7টা থেকে অদ্যাবধি পর্যন্ত পাঁচজন ডুবুরি উদ্ধার তৎপরতা চালান। অনেকক্ষণ চেষ্টার পর শেষ পর্যন্ত এইমাত্র প্রায় 2 ঘন্টার মতো উদ্ধার তৎপরতা চালিয়ে হতভাগা সাইফুলকে উদ্ধার করা হয়েছে। সাইফুল নৌবাহিনীর একজন সেনা সদস্য ছিলেন, নৌবাহিনীর একজন সদস্য ছিলেন। মাত্র 2 থেকে 2.5 বছর আগেই নৌবাহিনীর চাকরিতে সাইফুল যোগদান করেন।
আজকে সাইফুলের মা নেই, বাবা আছেন। বাবা সন্তান হারিয়ে বাকরুদ্ধ অবস্থায় পড়ে আছেন বাড়িতে। আর নদীর দুই পাশে শত শত মানুষ ভিড় করছে সাইফুলকে এক নজর দেখার জন্য।